আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এইটা হচ্ছে আমরা যে কাচ্চি ডাইনে গিয়েছিলাম এর আগের ভিডিও, ওইটার দ্বিতীয় পার্ট। মানে এইটাই হচ্ছে প্রথম পার্ট, কিন্তু ওইটা আমি আগে আপলোড দিয়েছি। তো ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আমি আমার কলিগরা মিলে আজকে গিয়েছিলাম হচ্ছে তালতলি ভাঙার পার। অনেক ভিডিও দেখছি যে জায়গাটা নাকি অনেক সুন্দর। তো আমরা ওই ওই দিন কি আমাদের পরীক্ষার রেজাল্ট দিয়েছিলাম, মানে বাচ্চাদের রেজাল্ট দিয়ে, যেহেতু রেজাল্টের দিন ক্লাস হবে না, তো আমরা ওই দিন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা রেজাল্টের পরপরই আমরা চলে যাব হচ্ছে ওইখানে। এবং আমাদের বাজেট ওইভাবে ওই রকমের মানে নির্দিষ্ট কোনো বাজেট ছিল না, যতখানি খরচ হবে পরে আমরা দিয়ে দেবো। মানে আমাদের একজন ডোনার ছিল, ডোনার বলতে আমাদের নাইম হুজুরের কাছে টাকা ছিল, উনি খরচ করবে, পরে আমরা দিয়ে দেব। তো আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তিনটার সময় রওনা দিয়েছিলাম, দুইটার পরে তিনটায় আমি ওইখানে উঠছি। হুজুররা ওইখানে মাদ্রাসায় ছিল, তাদের বাড়ি যেহেতু হাইওয়ের পাশে, আমার বাড়ি তো একটু ভিতরে আপনারা জানেন। তো এইখানে আসার পরে আমরা যেটা দেখলাম সেম টু সেম আমাদের লেবুখালী মানে পাগলা, যে যে অংশটুকু লেবুখালীর যে অংশটুকু পটুয়াখালীর ভিতরে পড়ছে, মানে নদীর পায়রার ব্রিজের নিচের যে অংশটুকু, ওইখানে যে জায়গা, এখানেও ঠিক সেম, মোটামুটি সেম এরিয়া, কিন্তু এখানে কিছু হোটেল উঠানো এবং একেবারে নদীর যে পানি, এইটা হচ্ছে গিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে একেবারে এক হাত নিচে, ঠিক আছে। তো এই বিষয়গুলো হচ্ছে যদি আমাদের লেবুখালীতে করা যাইতো ওইটা আরও বেটার হইতো, ঠিক আছে। কারণ এইখানের পরিবেশটা আমরা যেভাবে দেখছি ওইভাবে না, মানে শোনেন আমি বলি, আপনারা যেভাবে আর কি কি বলে ফোনের ভিডিওতে দেখে যান, ওই ওইটা হচ্ছে ড্রোন শট দেয়া, কালার গ্রেডিং করা, কালার করা, ভিডিওটা যত মুখরোচক করা যায়, যত দেখতে সুন্দর করা যায় কন্টেন্ট ক্রিয়েটররা, ঠিক আছে, ওইটাকে আরও অনেকভাবে অনেক সুন্দর করে করে। তো যে কারণে হচ্ছে ভিডিও দেখে আমরা অনেক আবেগ আপ্লুত হই যে জায়গাটা খুব সুন্দর বা এরকমের। আসলে ওই ভিডিও দেখার পরে আপনাদের আশা যতখানি জায়গায় জাগে আর কি, ওখানে যাওয়ার পর ওইভাবে ওই রকমের জাগবে না, ঠিক আছে। এখানে বিশেষ করে কিছু হোটেল মানে রেস্টুরেন্ট আছে যেখানে আর কি আমরা ওইভাবে কোনো কিছুই খাই নাই, কারণ আমাদের টার্গেট ছিল আমরা বরিশাল গিয়ে আবার খাওয়া দাওয়া করবো, যেটার ভিডিও আপনারা দেখছেন। তাই আমরা ভারী কোনো জিনিস আসলে ওইখান থেকে খাই নাই। তো পরিবেশটা যেরকমের ছিল, এমনিতেই মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিটা ছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, যে কারণে পরিবেশটা একটু সুন্দর ছিল। এবং এমন না যে পরিবেশটা খারাপ, পরিবেশটা ভালো, কিন্তু ওই যে এর আগের মতো আমরা নিদ্রাচর গিয়েছিলাম, সেখানে যেভাবে দেখছি এভাবে ওখানে ওইভাবে পাইনি। তবে এখানের চেয়ে আমাদের লেবুখালী যথেষ্ট পরিমাণে ভালো। যদি কোনো ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তিরা যদি এইখানের পরিবেশটার মতো করতে পারে, কিছু রিসোর্ট বানাইতে পারে বা কোনো ওই যে আমাদের ওখানে তো একটা রেস্টুরেন্ট আছে, ওইভাবে যদি আরও কিছু রেস্টুরেন্ট উঠাইতে পারে, তো সেক্ষেত্রে মনে হয় যে এখানের চেয়ে আমাদের লেবুখালীর পরিবেশ খারাপ হবে না। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন আকাশের অবস্থা কত সুন্দর থাকে, কিন্তু ওখানে আসলে দায়িত্বশীল ব্যক্তিরা নাই এবং আশেপাশে অনেক ঘর, তো যে কারণে আর কি আমাদের লেবুখালীতে এটা করা সম্ভব না। এখানে বিশেষ কিছু রেস্টুরেন্ট আছে যেখানে সমুচা, সিং সিঙ্গারা, তারপর হচ্ছে আরও অনেক কিছু হয়তো পাওয়া যায়, যেটা আমরা আগেই বলেছি এখানে আমরা ওইভাবে খাওয়া দাওয়া করি নাই। এবং পাশে নদী ছিল, নদীর পরিবেশটাও ভালো ছিল। হ্যাঁ, এরপরে আমরা চিন্তা করলাম যে এখানে তো যেহেতু খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা আমাদের নাই, তো হালকা পাতলা কিছু নাস্তা পানি করি। এমনি রেস্টুরেন্টের অবস্থাগুলো যথেষ্ট পয় পরিষ্কার এবং ভালো ছিল, তবে রেস্টুরেন্টের ভিতরে ওই রকমের ভিড় ছিল না। বাহিরে অনেক মানুষজনের ভিড় ছিল এবং তারা ছবি তুলছিল। কয়েকটা রেস্টুরেন্টের ভিতরে অল্প পরিমাণ মানুষ ছিল, কিন্তু রেস্টুরেন্টগুলো বেশিরভাগই ছিল ফাঁকা। তো আমরা যেহেতু ভারী কোনো নাস্তা করব না, তাই চিন্তা করলাম যে এখানে আসছি যখন তো কিছু নাস্তা তো করে যাওয়াই লাগে। তো এখান থেকে আমরা তিন টাকার সিঙ্গারা এবং একটা সমুচা অর্ডার দিয়েছিলাম। পার পিস সিঙ্গারার দাম ছিল তিন টাকা এবং সমুচার দাম ছিল দশ টাকা। সিঙ্গারার যে স্বাদটা, এটা আমি বলবো খারাপ ছিল না, আবার ভালোও ছিল না, এভারেজ। কারণ সিঙ্গারা সিঙ্গারা তিন টাকার সিঙ্গারা তো তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে ওইটা হচ্ছে গিয়ে ভাজা হয়ে যায়, যে কারণে কোন কর্নার যেগুলো ছিল সিঙ্গারার যে কোনা কোনা, এগুলো হচ্ছে বেশি পরিমাণে ভাজা হয়ে গেছে। তো যে কারণে আমার কাছে অতটা ভালো লাগে নাই। কিন্তু যে সমুচাটা ছিল, এই সমুচাটা যথেষ্ট পরিমাণে ভালো ছিল, স্বাদেও ভালো ছিল এবং দশ টাকায় আমরা পয়সা উসুল একটা সমুচা পেয়েছি, যে কারণে আসলে সিঙ্গারা এবং সমুচা দুইটার ভিতরে প্রচুর স্বাদের একটা প্রচুর পরিমাণে গ্যাপ হয়ে যায়। কারণ সিঙ্গারার যে স্বাদ, এটা এটা পোড়া পোড়া ছিল, মানে খাইতে অতটা স্বাদ ছিল না। তারপর সাথে বিট লবণ বা একটু লবণের পরিমাণও সম্ভবত ভালোই ছিল, যে কারণে আসলে ওইটার স্বাদটা ওই রকমের ছিল না। তবে সমোসাটা ছিল একেবারে স্বাদের। এইটার প্রশংসা যে আমি শুধু একাই করছি ওই রকমের না, সমোসার প্রশংসা আমাদের হুজুররাও করছে যে না, সমোসাটা ভালো। এবং আমারে বলছিল যে হুজুর সমোসা আরও কেউ খাবেন কিনা বা সিঙ্গারা আরও খাবেন কিনা, খাইলে ওখানে গরম করে দেয়া লাগবে। তো আমাদের যেহেতু এখানে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, তো আমরা ওইভাবে আর দেরি করি নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। দেখছেন রেস্টুরেন্টের ভিতরে ভিতরে অনেক মানুষজন তারা লাইট জ্বালাই দিছে। তো এখানে ভারী খাবার না খাওয়ার একটা কারণ হচ্ছে আমরা মনে করছি, আমরা চিন্তা করছি যে এখানে যদি ভারী খাবারের পিছনে বেশি টাকা খরচ করি, আমরা শহরে যেয়ে যে টার্গেট নিছি আর কি ওইটা খেতে পারবো না, আমরা কাচ্চি ডাইনে খাওয়ার চিন্তা ভাবনা করছিলাম। তো আসার পথে দেখলাম যে এক চানাচুরওয়ালা মামা সে আর কি চানাচুর বিক্রি করতেছে। তো চিন্তা করলাম যে এখান থেকেও কিছু আমরা খাই। তো এখানেও যেটা হয়েছে যে উনি আর কি সারাদিন চানাচুর বিক্রি করতে করতে একেবারে শেষ পর্যায়ে, যে কারণে আমাদের আর কি আমরা যে খাবো বেশি পরিমাণ খাবো ওইটা তো ইচ্ছা নাই। তারপরও আমরা সবাই এখানে আটজন ছিলাম, আটজন আটজনের মতো ছিলাম, সাত আটজন ছিলাম। তো যে কারণে আমরা অল্প অল্প পরিমাণ নিয়েছি। এবং মামার এই যে ইয়া ওই যে পাত্রটা ওইটার ভিতরে মোটামুটি বেশি পরিমাণ তো ছিল না, একেবারে অল্প, মানে কি বলে আমরা বলি না যে কাঁচাইয়া দিছে, একেবারে পাত্রটার ভিতরে যতখানি ছিল একেবারে টাইনা ওইগুলাই আর কি উঠাই আমাদের দিছে। তো চানাচুরের স্বাদ আমার কাছে মোটেই ভালো লাগে নাই, ঠিক আছে। চানাচুরের স্বাদটা একেবারে মোটেও ভালো লাগে নাই। এটা হচ্ছে খাবার কাম আমরা খাইছি, তারে দেখে এখান থেকে একেবারে না খাইয়ে চলে যাব। তো এরপরে আমরা চিন্তা করলাম যে তো তাড়াতাড়ি আমাদের শহরে ফেরা উচিত, এখান থেকে শহরে উঠে আমরা ভারী নাস্তা পানি করব। তো যাওয়ার সময় যে রেস্টুরেন্টগুলো এর লাইটিং সিস্টেমটা ভালো ছিল এবং দৃষ্টিনন্দন ছিল, যদি নদীর পাড় থেকে কেউ দেখে এটা ভালো লাগবে, এবং ড্রোন শট যদি কেউ নেয় সেটা আরও ভালো লাগবে। হ্যাঁ, কিন্তু চোখের দেখায় আপনি হয়তো ওইভাবে স্যাটিসফাইড হতে পারবেন না। তো আমরা বাইক নিয়ে তাড়াতাড়ি এখান থেকে বের হব যে শহরে যেয়ে তারপর আমরা নাস্তা নাস্তা বলতে রাতের খাবারটা খাবো। রাতের খাবার এমনভাবে খাবো যাতে আমাদের বাড়িতে যেয়ে আর খাওয়া না লাগে। তো এখান থেকে আমরা সেই উদ্দেশ্যে শহরের জন্য রওনা দিতেছি। তো আর একটা কথা বলি, এখানে আমাদের ঢুকতে দিতে চাচ্ছিল না প্রথমে ওখান থেকে, কিন্তু আমরা আর কি জোর করে, জোর করে বলতে কি আমরা অনুরোধ করছি, ভাই আমাদের পাঁচটা বাইক আছে, এখানে তো আমাদের যেতে হবে, পাঁচটা চারটা পাঁচটা বাইক আছে, আমাদের তো যেতে হবে, এখানে রাখা আমাদের জন্য সেফ না। তো কর্তৃপক্ষ আমাদের বলছে ঠিক আছে ভাই আপনারা যান, কিন্তু আসলে ঠিকঠাকভাবে যাইয়েন, এখানে বাইক রাখার জায়গাও ছিল। তো আমরা দেখা গেছে ওখান থেকে বের হয়ে বরিশাল বিএম কলেজের ওই রোড থেকে উঠে আমরা আর কি চিন্তা করছি যে আমরা নিহারি খাবো, কিন্তু আসলে নতুল্লাবাদ যাওয়ার পরে কোস কি বলে এটা কি বাঙালি না কস্তুরি রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা নিহারি পাই নাই। কিন্তু ফুটপাত যে ফুড কার্টগুলো আছে ওইখানে একবার যাওয়ার পরে পাইছিলাম, কিন্তু তার সাইজ কয়েকটা কয়েক রকমের। এই কস্তুরি রেস্টুরেন্টের সামনে আমরা তার কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করে জানলাম যে এখানেও নাই, এবং আমরা ওই পাশে আর একটা ইয়াতে গেছিলাম সেখানেও পাই নাই। এরপর আমরা হচ্ছে আমতলার মোড় গিয়েছিলাম, সেখানেও নাই। এরপরে যেটা করলাম সেটা তো আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা কাচ্চি ডাইনে যে কাচ্চি খেয়েছিলাম। তো এই ছিল আমাদের ভিডিও এবং আমার এক্সপিরিয়েন্স। আমরা দেখা গেছে কাচ্চি ডাইন থেকে বের হওয়ার পর প্রায় দশটা বেজে গেছে শহর থেকে বের হইতে। ধন্যবাদ।